অবশেষে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো রাজ্যের পঞ্চায়েত দপ্তর। তো আপনারা প্রথম কিস্তির টাকা কবে পাবেন সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন। এছাড়াও আপনারা যে লিস্ট দেখতে পাবেন কার কার নাম উঠেছে লিস্টে, কার কার নাম উঠেনি, আপনারা সেই লিস্ট কোথায় কোথায় দেখতে পাবেন সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুনও থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এই ধরনের ভিডিওর আপডেট পেতে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে, আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে পাবেন টাকা তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দপ্তর তরফে, এখনই জানুন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে পাবেন তারিখও কিন্তু জানিয়ে দিল তারা কবে পাবেন। এই নিয়ে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে আবাস যোজনা নিয়ে নয়া নির্দেশ, তেইশে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু করতে হবে, জেলায় জেলায় নির্দেশ দিল পঞ্চায়েত দপ্তরের তরফে। তবে তার আগেই তিনটি স্তরের হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন তেইশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু আবাস যোজনার যে টাকা বরাদ্দ সেটা দেওয়ার শুরু হবে, অর্থাৎ উপভোক্তার অ্যাকাউন্টে তেইশে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। এই নিয়ে জেলায় জেলায় কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তার আগে তিনটি স্তরে হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। তো এই যে তিনটি স্তরের যে অনুমোদন দেবে, কোন কোন স্তরের অনুমোদন দিবে আবাসের তালিকা এবং আপনারা আবাসের যে তালিকা কোথায় কোথায় আপনারা দেখতে পাবেন সেই নিয়েও বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে সূত্রের খবর অনুযায়ী গ্রামসভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই তিনটি স্তরে শুরু হবে। এই তিনটি পর্যায়ে আবাসের তালিকা অনুমোদন দেওয়ার পর অর্থ বরাদ্দের প্রক্রিয়া শুরু হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রামসভা, ব্লক লেভেল কমিটি এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই তিনটি স্তরেই কিন্তু আবাসের তালিকার অনুমোদন দেবে, তারপরে কিন্তু এই প্রকল্পের টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তারপরে বলেছে আবাস যোজনার তালিকায় প্রত্যেকটি ব্লক, এসডিও ও জেলা শাসকদের অফিসেও জেলার ওয়েবসাইটগুলিতে উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত তালিকা দিতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি ব্লক, এসডিও ও জেলা শাসকের অফিসেও কিন্তু আপনারা এই লিস্ট দেখতে পাবেন এবং জেলার ওয়েবসাইটগুলিতেও কিন্তু আপনারা উনত্রিশ থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত তালিকা দেখতে পাবেন। তারপরে ওই সময়সীমার মধ্যে তালিকা থেকে আসা যে কোনো অভিযোগ হলে তার মীমাংসাও করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তালিকা দেবে সেই তালিকা নিয়ে যদি কোনো আপত্তি থাকে তাহলে আপনারা সেখানে অভিযোগ করতে পারবেন, সেখানেই কিন্তু প্রবলেম সলভ করা হবে।
তারপরে বলছে জেলায় জেলায় আবাস তালিকা নিয়ে ফের নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। তো এই নিয়ে কিন্তু জেলায় জেলায় নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলছে প্রসঙ্গত আবাস যোজনার টাকার দুর্নীতির রাজ্য জুড়ে তোলপাড়, অযোগ্যদের নাম তালিকায় থাকার অভিযোগ কেন্দ্র করে প্রায় রোজই রাজ্যের কোথাও না কোথাও অশান্তি হচ্ছে। আবাস যোজনার সমীক্ষা নিয়ে কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জায়গায় বিগত কয়েকদিনে বিক্ষোভের ঘটনা সামনে এসেছে।
এই তালিকার ক্ষেত্রে স্বচ্ছতা আনতে কিছুদিন আগেই
এগারো দফা নির্দেশ জারি করে পঞ্চায়েত দপ্তর। এবার আরও এক ধাপ এগিয়ে টাকা বরাদ্দ করার নির্দেশ। তো এখানে দেখতে পাচ্ছেন এগারো দফা নির্দেশ কিন্তু জারি করেছে। তারপরে কিন্তু এবার সেই টাকা বরাদ্দ করার নির্দেশও কিন্তু জারি করে দিল পঞ্চায়েত দপ্তর। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা কবে নাগাদ প্রথম কিস্তির টাকা পাবেন এবং আপনারা লিস্ট কোথায় কোথায় দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য এর পরের আপডেটটি নিয়ে আসবো, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে নাগাদ পাবেন। এই ধরনের আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।